Good morning everyone, আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং। এখন ঘড়িতে বাজে আটটা পঁচিশ, দশ মিনিট যেহেতু ফার্স্ট। রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে বাবাকে নিয়ে চারনক হসপিটালে। ওখানে আজকে নিউরোলজি দেখাবো। তো বাবা তো আর হেঁটে চলে এখন যেতে পারবে না, ওর জন্য অ্যাম্বুলেন্স ডাকা হয়েছে। তো কৌশিক গেল নিচে, আর আমার ভাসুর এসছে, মানে আমি ছোটদা ভাই বলি তাকে, তো সে এসছে আর কি, মানে ছোটো পিসির ছেলে। তো উনি এসছে, সবাই মিলে একসাথে অ্যাম্বুলেন্সে করে তো ধরে নামাতে হবে। হাতের কাছে গামছা নেই, লালটুর লুঙ্গি দিয়ে ঘাম মুছছি, মুখে কিচ্ছু মাখিনি, ইচ্ছা করছে না। আর অ্যাম্বুলেন্সে যাবো, অ্যাম্বুলেন্সে আসবো। আর এখন না ওই প্রপার স্কিন কেয়ার, প্রপার খাওয়া সব মাথায় উঠে গেছে, কিচ্ছু করিনি। মুখে ভাবলাম ফেস ওয়াশ দিয়ে একটুখানি এ করবো, সানস্ক্রিন মাখবো। এক তো গরম, দুই না মন মেজাজ ঠিক নেই যে সানস্ক্রিন মাখবো তারপরে বেরোবো, ইচ্ছা নেই। যাই হোক, লালটু গেল নিচে, অ্যাম্বুলেন্সটা মানে অ্যাকচুয়ালি প্রপার অ্যাড্রেস তো জানে না, তাই লালটু নিচে গিয়ে ওনাকে মানে গাইড করবে আর কি। আর এখানে বাবার সিটি স্ক্যান রিপোর্ট, তারপরে যে ডিসচার্জ সার্টিফিকেট দিয়েছিল সব এখানে নিয়ে নিয়েছি। কিন্তু আবার ওই তোমার সিটি স্ক্যান আবার করাতে বলতে পারে, কারণ Nursing home তো, মানে অ্যাকচুয়ালি কী বলতো, ওই হয় না যে এতদিন আগে সিটি স্ক্যান করেছেন, এখন আরেকবার সিটি স্ক্যান করুন, তো এরকম বলতে পারে। তো ওর জন্য আমরা সেই মাইন্ড মেকআপ করেই টাকা পয়সা সব নিয়ে যাচ্ছি। যদি না করতে বলে তো ভালো, আর করতে বললে আবার ওখানে ভালোই টাকা খরচা হবে। আমরা এখান থেকে যেহেতু সরকারি হসপিটাল থেকে করিয়েছিলাম সিটি স্ক্যান, আমাদের ফ্রি অফ কস্ট হয়ে গেছিলো। তো যাই হোক, চলো এখন বেরোই দুর্গা দুর্গা করে, ঠাকুর কি বলে দেখি। ঠাকুর কি বলে বলছি, মাথা ঠিক নেই, ডাক্তার কি বলে দেখি। উফ, অ্যাকচুয়ালি বাবার মাথায় যে ক্লডিংটা রয়েছে, ওই ক্লডিংটা যাতে ঠিক হয় ওর জন্যই আর কি তোমার ওই নিউরোলজির কাছে নিয়ে যাওয়ার, হসপিটাল থেকেও রেফার করেছিল যে একজন নিউরোলজির কাছে দেখিয়ে নেবেন। তো যাই হোক, চলো এখন ওই ঘরে যাই। বাবাকে সকালবেলা হরলিক্স খাওয়ানো, ওষুধ খাওয়ানো সমস্ত কিছু কমপ্লিট। এখন ডাক্তার, সে বাচ্চাদের হয় না কোথাও যাওয়ার আগে খাইয়ে দাইয়ে নিয়ে যেতে হয়, ওই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখন এই পর্দাটা গুটিয়ে দিয়ে তারপরে বেরিয়ে পড়বো।
বাইরে এতটাই গরম পড়েছে, মানে এরকম অসুস্থ পেশেন্টকে নিয়ে নড়াচড়া করলে না সে যেন আরও বেশি অসুস্থ হয়ে যায়।
চারনক থেকে বাবাকে নিয়ে চলে এসেছি। ওখানে এমআরআই করতে দিয়েছিল, সে এত হ্যাপা এমআরআই করব, তো আমাদের করার আগেই বলেছিল যে পেশেন্টের কি পেসমেকার বসানো আছে, তো আমরা বলেছি না। তারপরে হচ্ছে জানতে পারলাম এমআরআইতে গিয়ে জিজ্ঞেস করছে যে পেশেন্টের কি কোথাও প্লেট বসানো আছে, বাবার বাঁ পাটা যেহেতু ভাঙা, তো বাঁ পায়ে প্লেট বসানো আছে। এইবারে বলছে এমআরআই হবে না। সেই আবার এই ডাক্তারকে ওরা ফোন করলো, আবার মেন বিল্ডিংয়ে যাচ্ছি, এই করে করে লাস্টে সিটি স্ক্যান করানো, তারপরেও সিটি স্ক্যান ইন ব্রেন, মানে সিটি স্ক্যান আর কোথায় হয় আমি জানি না। মানে কি বলবো, মানে নার্সিং, কিছু কিছু Nursing home, কিছু কিছু না প্রায় সব নার্সিংহোমই টাকা এতটাই মানে নিতে চায়। সাত হাজার টাকা এমআরআই বলেছিল, যেহেতু আর এমআরআই ওনারা করাতে পারবেন না, তো সেক্ষেত্রে কি করলো জিনিসটা, টাকাটা তো ওনাদের ফেরত দিতে হবে, ওর জন্য সিটি স্ক্যান ইন ব্রেন।
আমাদের সিটি স্ক্যান করানো হয়েছিল এনআরএস থেকে, সেখানে ওই আরে সিটি স্ক্যান তো মাথারই হয়, আর কোথাকার সিটি স্ক্যান হয়? ওরা আবার আলাদা করে কি করলো, টাকাটা পুরো ফেরত দেবে, ওর জন্য সিটি স্ক্যান ইন ব্রেন, ব্রেনের আবার সিটি স্ক্যান করাতে দিল। ওনাকে ডাক্তারকে দেখিয়েছিলাম যে এনআরএসেরও সিটি স্ক্যান করানো হয়েছে, তো ডাক্তার সেটা দেখলো, দেখার পরে বললো না আর একটা করুন, মা টাকাটা পুরো দিল না, সেটা কি হলো সাড়ে চার হাজার টাকা বা সিটি স্ক্যানের জন্য নিয়ে নিল। মানে এই হচ্ছে ব্যাপার, বুঝেছো? মানে Nursing home শুনতে ভালো লাগে, বড় Nursing home, ভালো ট্রিটমেন্ট হচ্ছে, আদৌ মানে ট্রিটমেন্ট তো হয়, কিন্তু যতটা পারবে টাকাটা খিচিয়ে নেওয়ার চেষ্টা, যতটা হলো সাত হাজার টাকা তো পুরো ফেরত দিতে হলো না, সাড়ে চার হাজার টাকা তো ওখান থেকে নেওয়া হয়ে গেল। এই তো এই হচ্ছে কথাবার্তা। মনে হলো কেউ আসছে। শরীরটা আর ভালো লাগছে না, সকালবেলা উঠে যাওয়া, আবার একটা মেন্টালি প্রেশার রয়েছে না, যে একটা মানে পেশেন্টকে ওষুধ খাওয়ানো, টাইমে টাইমে খাওয়ানো, তারপরে হচ্ছে তোমার একটা মানে এই মনে হচ্ছে যেন পড়ে গেল খাট থেকে, বা এই কি কোথায় আজকে কি হয়েছে, অ্যাম্বুলেন্স থেকে নামাচ্ছি আর নাকের আইস টিউবটা ধরে আবার টেনে দেবে না, আবার টেনে খুলে দিয়েছে। মানে কি বলবো না, মাথা খুলে দিয়েছিল অর্ধেক, আবার দেখি সেই কোনো রকমভাবে লাগিয়ে দিতে পেরেছি, বা যদি আর একটু হতো এরকম টেনে পুরো খুলে দিত। যাই হোক, আর কি করা যাবে, কিছু করার নেই। বুঝতে পারছি ওনারও কষ্ট হচ্ছে, রাইস টিউব লাগানো রয়েছে, নাকের ভেতরটা সুরসুর করছে, কিন্তু ওনার ভালোর জন্যই তো জিনিসটা করা হচ্ছে বলো। যাই হোক চলো, আর মানে বকবক করছি না, জানি না ভিডিওটা কতটা কি বড় হলো। ভিডিও না দেওয়ার একদমই মন নেই, যদি সত্যি কথা বলো একদমই মন নেই ভিডিও দেওয়ার, কারণ এখন সেরকম ভিউজও হয় না, এও হয় না, তার মধ্যে মাঝখানে দশ এগারো দিন আমি পুরো গ্যাপ দিয়ে দিয়েছি। জানি না এরপরে ভিডিওটা ছাড়ার পরে ইউটিউব কাউকে রেকমেন্ড করবে কিনা বা আমার ভিডিওর ভিউজ হবে কিনা। তো যাই হোক, যাতে ইউটিউব থেকে একদমই বিলুপ্ত না হয়ে যায় তাই মাঝে মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই আজকে একটা ভিডিও পাবলিক করলাম, যেটা বাবার ব্রেন স্ট্রোক হওয়ার দুদিন আগের ভিডিও, মানে ভিডিও পড়েছিল কাছে, কিন্তু সেটার যে এডিট করে ছাড়বো সেটার মানে এনার্জিও নেই, আর তো বাদ দাও মেন্টালও সেরকম, মেন্টালের দিক থেকেও আমি মানে ভালো নেই, ভাল লাগছে না, মানে ভালো করে ঘুম হচ্ছে না, একটু যে প্রপার সাত আট ঘন্টা ঘুমাবো সেটাও পারছি না। যাই হোক দেখা যাক, ডাক্তার বলেছে যে সুস্থ হয়ে যাবে, সেটা তিন মাসও হতে পারে, ছ মাসও হতে পারে, এক বছরও হতে পারে, আজকেও ডাক্তার বললো। কিন্তু যেটা মেন কথা, ব্রেন স্ট্রোক বলো বা এমনি যাদের স্ট্রোক হয় সেই সব পেশেন্টের নিজস্ব ইচ্ছা থাকা চাই। তো এখন ওনার কতটা ইচ্ছা আছে ভগবানই জানেন। যাই হোক চলো আর বকবক করছি না, এখন তিনটে বাজে, একটু পরে আবার ফিজিওথেরাপি করতে আসবে একটা মেয়ে, তো একটু শুই, ভালো লাগছে না শরীরটা না, এতটাই ক্লান্ত লাগছে, মানে ঘুম পাচ্ছে না, কিন্তু খালি মনে হচ্ছে একটু শুয়ে বসে থাকলে ভালো হয়, এরকম একটা ব্যাপার। যাই হোক চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো এখনকার মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।